হ্যালো বন্ধুরা, তো আমরা এসেছি কামাখ্যা মন্দিরে। কামাখ্যা মন্দিরটা ভালো মতো এখন চলো ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো কামাখ্যা মন্দির ভিতরটা। এখন আমরা কেবল মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এতগুলো সিঁড়ি উঠতে উঠতে তো পুরো পা ব্যথা হয়ে গেল। আসলে এত সিঁড়ি একবারে কখনো উঠিনি তো, কিন্তু মাকে দেখতে গেলে তো কষ্ট করতেই হবে বলো। এইভাবে চলো হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে কিন্তু অনেক দোকানপাট বসেছে, দেখো কত সুন্দর দোকান। আর মায়ের মন্দিরটা দেখবো, আমি তো অনেক আশা নিয়ে এসেছি, আর নিজেরও খুব ইচ্ছা যে আমি এই মন্দিরটা যাব, দেখব। ফাইনালি বন্ধুরা আমি কামাখ্যা মন্দিরে পৌঁছে গেছি। কোনোদিন স্বপ্নেও আশা করতে পারিনি যে আমি কোনোদিনও কামাখ্যা মন্দিরে যাব। তো যাই হোক, এখন মন্দিরটাতে যাচ্ছি। তো চলো যেতে যেতে দেখি কতটা মাকে দেখতে পাই কি না। মনে তো হয় মাকে দেখতে পারবো না, গেট তো মনে বন্ধ করে দিয়েছে। তো আর কি করা যাবে, না হলেও সাইড দিয়ে সব ঘুরে টুরে দেখব। আর তোমাদেরকেও পুরো মন্দিরটা দেখিয়ে শেয়ার করব। তোমরাও দেখে কমেন্টে জানিও কেমন হয়েছে। এই যে দেখো এখনও এখানে দোকানপাটগুলো আছে, প্রায় অনেকটাই ভিড় আছে এখানে। দেখো কত সুন্দর এই যে দোকান, অনেক জিনিসপত্র উঠেছে। আর এখানে না জিনিসের অনেক দাম, যে কোনো জিনিসের অনেক দাম কামাখ্যাতে। খাওয়ার জিনিস বলো, সমস্ত কিছু এরকম দাম। তো যাই হোক, এই যে মন্দিরের ভিতরে ঢুকেছি, এখন মাকে একটু প্রণাম করে নেব। সিঁড়িগুলো পার করে এগিয়ে গেলাম। তো দেখো মন্দিরটা তোমাদেরকে দেখালাম। আর এখানে সবাই একটু সেলফি তুলে নিলাম, মানে ফটো তুলে নিলাম। এতদিন পর এসছি এখানে, জানি না আবার কবে যাব না যাব। আর বন্ধুরা জায়গাটা এত সুন্দর, এসে না পুরো মনটা একদম জুড়ে গেছে। এই যে দেখো মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে মেয়ে এদিকে সেলফি নিচ্ছে। তো এই যে দেখো এত সুন্দর জায়গাটা না আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আর মায়ের মন্দিরে এসে না মনটা একটু আজীব হয়ে গেল। এই যে মা, আর মায়ের গেট কিন্তু বন্ধ হয়ে গেছে, বাইরে থেকে প্রণাম করে চলে যাচ্ছি আমরা। আর এই যে দেখো এই পাশ দিয়ে সবাই লাইন দাঁড়ায়, এই সিঁড়িগুলোতে সবাই বসে থাকে।
জায়গাটা বন্ধুরা এত সুন্দর না, দেখলে তোমার মনটা জুড়াই যাবে।
আমরাও এখানে এসে একটু বসলাম।
মনে হবে যে এখান থেকে আর কোনোদিনও যাব না, এখানেই থেকে যাব।
বেশ মন্দিরটাতে এসে এত ভালো লাগলো আমি ভাবিনি। আর মায়ের মায়ের মন্দিরে এসে মাকে দেখতে পাইনি, কিন্তু মায়ের দর্শন তো পেলাম না, গেট বন্ধ ছিল, কিন্তু মনটা জাস্ট ভরে গেছে বন্ধুরা। তোমরা কখনো গেলে বুঝতে পারবে যে জায়গাটা এত সুন্দর। এই যে মন্দিরটা না এখন হচ্ছে বানাচ্ছে, অনেক টাইলস টাইলসগুলো এই যে কাটা হচ্ছে, ওগুলা হচ্ছে ঠিকঠাক করবে। এই যে দেখো পুরো মন্দিরটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখালাম।
এরকম বাকি অনেক ভিডিও আছে, পুরো ভিডিওটা তোমরা দেখবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা যারা ভিডিওটা দেখবে প্লিজ একটু লাইক কমেন্ট করো। তো দেখো তোমরা বাকি ভিডিওগুলো, এভাবে আমরা কোথায় কোথায় ঘুরছি, কোথায় কোথায় যাচ্ছি দেখবে। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর তোমরা যদি কখনো যাও সেটাও জানিও যে কেমন লেগেছে ঘুরে। এখন আমরা রওনা দিলাম মন্দিরের এদিক থেকে, আর একটু ঘুরে টুরে এখন বেরিয়ে যাব। মানে এখন আমরা রুমের দিকে হোটেলেই চলে যাব। তারপরে আমরা আজকে এই মায়ের মন্দিরটা ঘোরা শেষ হয়ে গেল। তারপরে হোটেলে বেরিয়ে হোটেলে থেকে কালকে সকালবেলা আবার কিছুটা ঘুরে আমরা বাড়ির দিকে রওনা দেব। সকালবেলায় ঘুরবো যা ঘোরার। এই যে দেখো এখানে ঠাকুরগুলো, এখানে এরকম অনেক ঠাকুর আছে। আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু অনেক পুরানা পুরানা। আমি জাস্ট মোবাইলে দেখেছিলাম, আর আমি স্বপ্ন ভাবিনি যে মোবাইলে দেখা জিনিসটা আমি নিজে চোখে দেখতে পাবো। তো যাই হোক, আমি তো ভীষণ খুশি হয়েছি। আমি এই কামাখ্যাতে গিয়ে আমার মনটা জাস্ট ভরে গেছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও।
হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল আজকে বেরিয়ে গেলাম ঘুরতে।
আর মায়ের মন্দির থেকে বের হয়ে পরের দিন আমরা একটু ঘুরতে বেরিয়েছি। এই যে দেখো এখানে আমরা এসেছি। এরকম নতুন নতুন স্পটগুলো অনেক সুন্দর লেগেছে ঘুরতে, ভালো লেগেছে। আর আশা করি তোমাদেরও ভালো লেগেছে। দেখো এই যে এখানে একটা মন্দির, আর মন্দিরটার ভিতরে আমরা ঢুকলাম না, বাইরে থেকে ফটোটা তুলে চলে গেলাম, কারণ এদিকে ট্রেন চলে চলে ছেড়ে দেবে, বারোটায় ট্রেন আছে। তো এরকমই আরও দু তিনটা মন্দির দেখব। একটা আছে ব্রহ্মপুত্র নদী, তোমরা হয়তো নাম শুনেছো। ওই ব্রহ্মপুত্র নদীতে এখন যাব। মানে ওইখানেও ওই জায়গাটাও এত সুন্দর দেখতে না, জাস্ট ভাবা যায় না।
আরে অন্য জ্যাকেট ঢুকে নিচে চাদরটা।
সোনা পাখি,
এই যে এটা হলো ব্রহ্মপুত্র নদী, ওই পাশে কিন্তু নদী আছে। আর জানো বন্ধুরা, এখানে যে বজরংবলীর পায়ের ছাপটা পড়েছিল, মানে প্রথম পাটা এই জায়গাতেই পড়েছিল।
সোনা পাখি,
তোমাদেরকে দেখাবো আমি।
দেখো বন্ধুরা এত সুন্দর জায়গাটা।
ও ওইখানে যে আমার বর দাঁড়িয়েছিল না, ওই জায়গাটাতেই পড়েছিল সেই পাটা।
কি করবো
তো এই যে দেখো ব্রহ্মপুত্র নদীর মানে মন্দিরটা, ওই পাশে যে দেখতে পাচ্ছ পুরো কুয়াশা, ওটা কিন্তু নদী, মানে ব্রহ্মপুত্র নদী।
না, দাঁড়া।
আমি মানে এত ভালো লাগলো জায়গাটাতে এসে, যে দেখো পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর এখন একটু ভিতরের দিকে ঢুকে যাচ্ছি। তো এইভাবে তোমরা আরও অনেক কিছু দেখতে পারবে।
মেয়েটার কপালটাই খারাপ।
দেখো মানে হাঁটতে হাঁটতে তো অবস্থা শেষ, আর হাঁটা যাচ্ছে না। তো যা চলো, ঘুরতে গেলে তো একটু কষ্ট করতে হয়।
বাইরে তুলে না সেটা এক দুটো ফটো।
তো আর আসলে আমি আর তো হাঁটতে পারি না, এই জন্যই আমার প্রবলেম।
ওই বলবি বাড়িতে বল, বল এক দুটো ফটো তুল বাইরে।
তো ওখান থেকে বেরিয়ে গেলাম, রাস্তার দিকে রওনা দিলাম।
আর আবার নামবো, আবার উঠবে, আবার ঘুমাবে। এ হচ্ছে ঘুমের রাজা। এ যখন ঘুমায় না তখন ঘুমায় না, ঘুমায় না তখন ঘুমায়।
তো বন্ধুরা দেখো, এখানে একটা পার্কে আসলাম।
মন্দির।
ও এটা মন্দির, ও এটা মন্দিরে আসলাম একটা।
হুম হুম
চলো তোমাদেরকে মন্দিরটা একটু দেখাই।
জুতোটা খুলে যেতে হবে এদিকে, জুতো খুলে।
না, প্রাইভেট যদি নৌকা ভাড়া করা যায় তবে হয়ে যাব। কি অবস্থা এখন?
ও অত শর্টে যাওয়ার দরকার নেই। হুম
হ্যাঁ, কালকে দর্শন ওটা হয়ে যাও।
হুম।
দর্শন না না, মা কামাখ্যা দর্শন কখন হলো?
অনেক দেরি হয়েছে, সাড়ে পাঁচটা,
সাড়ে পাঁচটা, কটার সময় গেছে?
পৌনে নটা।
হ্যাঁ, পনেরো নটা জানাই।
হুম,
আমি ছিলাম ওইখানে দশটা পর্যন্ত। তখন তোমার ও পুষ্টিকে দেখছি আমি বাইরে এইদিন।
কোন বাইরে?
হ্যাঁ তখন আমরা যাইনি তো।
হ্যাঁ,
না না, তখন আমরা তো আগে চলে গেছি, আমরা এখান থেকে আইসি চান করে পারা গেছি।
তাদের ভাড়া ছিল না, এখানে বসা ছিল।
আপনার কথা মনে হচ্ছে করলি। হুম হুম।
এটা কি নদী না কুয়াশা?
কুয়াশা, কুয়াশা, নিচে নদীতে থাকতে পারে।
নদী আছে মনে হয় নিচে, না? না রে নদী নাই, ফাঁকা নদী।
হ্যাঁ, নদী নদী।
হ্যাঁ।
এটাকে ফগ বলে, কুয়াশা নয়। কুয়াশা হলে ঠান্ডা লাগবে। নদীর জলের দিকে পাহাড়ের গায়ে হয়, পাহাড়ের উপরে নয়, পাহাড়ের গায়ে গায়ে হয়। এটা পাহাড়ের উপরই হবে, ওরকম কেউ বলে না, বলে পাহাড়ের গায়ে। ওটা দেখে তুমি কি করবে? আর একটা ভিউ পয়েন্টে দাঁড়াবো তখন ওটা দেবে।
এখানে মনে হয় সব আসছে আজকে নাকি?
হুম।
আচ্ছা, তো বন্ধুরা আমরা মা কামাখ্যা মন্দির থেকে বেরিয়ে গেলাম। তো এখন আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি, যেখানে সবাই সেলফি নিচ্ছিল। তাই ভাবলাম যে চলো একটা ভিডিও করে নিই। তো এখন দেখো কি সুন্দর ভিউটা দেখো, মানে আলাদাই একটা ব্যাপার আছে ভিউটার মধ্যে।
দেখার মতো জায়গাটা। উফ।
এই দেখো আমার ছেলেকে।
হ্যাঁ বন্ধুরা, খুবই সুন্দর জায়গাটা, খুব ভালো লাগলো এসে, এত সুন্দর, ওয়াও সো বিউটিফুল, তাই না? তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিব, এদিকে ঘুরে টুরে একটু, তারপরে আমাদের বারোটায় ট্রেন আছে, চলে যাবো।
দুষ্টু ভিডিও করলা? এখন হোটেলে সারাদিন কিছু খাওয়া দাওয়া হয়নি, ভালো হোটেলও খুঁজে পাইনি। এখন একটা ভালো হোটেল পেয়েছি, এই হোটেলে এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর হোটেলটার নাম হলো রাধারানী হোটেল, রাধাকৃষ্ণ হোটেল।
রাধা কৃষ্ণ।
দেখা যাক খাবারটা কিরকম হয়, খেয়ে দিয়ে তোমাদেরকে বলবো, যদি ভালো হয় তাহলে বলবো। কি মুখে আওয়াজ নেই।
এদিকে হ্যালো।
হ্যালো বন্ধুরা, তোমরা বাড়িতে যাচ্ছি এখন, আর একটু ঘুরে নিই, ঘুরে টুরে তারপরে আমরা বাড়ি যাব। কখন যে পৌঁছাই বাড়ি।
এদের আর ভালো লাগছে না আসামে, বাড়ি যাবে বাড়ি যাবে। চলো তোমাদের ইচ্ছা।